Hello my sweet family, welcome back to my channel. তো চলো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালোই আছো। আর আজকে তোমাদের নতুন একটি ফ্রেশ ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যদিও বা এটা কোনো ব্লগ ভিডিও না, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে এটা হলো gold কালেকশনের ভিডিও। তো চলো আমার জুয়েলারি কালেকশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যারা আমার নতুন ভিডিও দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওকে, তাহলে ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো, আর বেশি বক বক করছি না। তো চলো একটা একটা করে জিনিস দেখাতেই থাকছি তোমাদেরকে। আর হ্যাঁ, আমার যেগুলো জিনিস তোমাদের পছন্দ হচ্ছে বা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আমি সবার কমেন্টে রিপ্লাই করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, কথা বাড়ালে অনেক কথা বেড়ে যাবে, তো কন্টিনিউ করতে। আর হ্যাঁ, স্কিপ না করে দেখো, তাহলে সম্পূর্ণটা ভালো করে দেখতে পারবে আর বুঝতেও পারবে। তো চলো কন্টিনিউ করতেই থাকো, একটা করে দেখাচ্ছি আমি তোমাদেরকে, দেখতেই থাকো। এই যে এটা হলো আমার বিয়ের সময়ের সীতাহার। এই যে দেখো ডিজাইনটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই বলো, যদি ভালো লাগে তো। এই যে আর খুবই বাতাস হচ্ছে ছাদে, দেখতেই পাচ্ছ তোমরা, ছাদে চলে এসেছি ভিডিও করার জন্য। তো একটা একটা করে দেখাচ্ছি আমি, তোমরা দেখতেই থাকো। আর এই যে এটা হলো চিক, সবাই জানো তোমরা। আর ডিজাইনটা দেখো কত সুন্দর। তারপরে হলো আগে এগুলোই দেখিয়ে নি, তারপরে একটা একটা করে সবগুলোই দেখাবো। এই যে এটা হলো একটা হার, এই যে ওটা বিয়ের পরের হলো, আর এটা হলো বিয়ের সময়ের হার। এই যে এটা ওল্ড ডিজাইন, এখন অনেক সুন্দর সুন্দর ডিজাইন উঠেছে। আর একটা হার আছে, এই যে দেখতে পাচ্ছ আশা করছি। আর হলো এই যে মঙ্গলসূত্র, এই যে দেখতে পাচ্ছ। তারপরে হলো কানের দেখাচ্ছি, ঝুমকো কানের, এই যে ছোট্ট কিন্তু খুব সুন্দর দেখতে, আর পরতেও এত মানে বেস্ট লাগে দেখতে।
তারপরে আরেকটা আছে ঝুমকো। তো ঝুমকোর নিচে এটা যেমন ওখানে শুধু বল ঝুলছিল, আর এই ঝুমকোটার নিচে একটু চেন দিয়ে তারপরে ছোট ছোট করে ইয়ে করা আছে। এই যে এই বলটা, আর একটা এরকমই ঝুমকো বড় আছে, কিন্তু কোথায় আছে কে জানে, খুঁজে পাচ্ছি না ওটা। ওটা এর থেকে অনেক বড় ঝুমকো আছে আর কি, এই টানা ঝুমকোগুলো। আর এই যে এটা একটা, এটা শুধু একবারই পরেছি আর পরিনি। আর হলো চূড়, এগুলো আমার বিয়ের সময়ের চূড় হলো। এই যে ডিজাইনটা কত সুন্দর দেখো, বুঝতে পারছো কি না, মনে হয় লাইটের ইয়েতে একটু কেমন কেমন লাগছে। আর হলো এই যে বালা, এই যে বালাটা যখন আমি প্রথম দেখি না তখনই নিয়ে নিয়েছিলাম, এত পছন্দ হয়েছিল আমার তখনই বালাটা দেখে। তো এগুলো যেগুলো দেখতে পেলে বন্ধুরা, এগুলো আমার সোনার জিনিস না, বলে দিচ্ছি। এই যে এগুলো সব হলো ইমিটেশন, সোনা জলে ভেজানো। তো এগুলো মানে আমি এত পরি, কিন্তু সবাই বলে কি যে আমি সোনার পরে আছি, কিন্তু সোনার না, মানে হুট করে দেখলে কেউ বুঝতেই পারবে না যেগুলো সোনার জিনিস না। মানে এত পরি, আমার 7-8 বছর বিয়ে হওয়া হয়ে গেল, কিন্তু মানে হাড়গুলোর এখনো একটুকু খুঁত কিছু ধরা পড়েনি, না রং উঠেছে না কিছু। মানে পরি এই বালাগুলো চুরগুলো তো পরে থেকে ধোয়া সব করি, কিন্তু তাহলেও কিছুই হয় না, কিছুই। তো চলো এরপরে তোমাদেরকে আমি gold কালেকশান আমার দেখাবো। যদিও বা বিশেষ কেন আমার gold কালেকশান নেই, কারণ আমি সেভাবে নেইনি, আর দেখি ধীরে ধীরে যতটুকু হবে সেটাই, আর যেটা আছে আমার কাছে সেটাই আমার কাছে অনেক আছে। তো চলো সব হালকা ওয়েটের মধ্যে আমার আছে। তো চলো একটা একটা করে তোমাদেরকে দেখাতেই থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো। এই যে প্রথম আংটি দিয়ে শুরু করছি। এটা তোমাদের দাদা ভাই নিজে থেকেই নিয়ে দিয়েছে। নিজে থেকে বলতে কি, আমি দোকানে গিয়েছিলাম আর দেখে খুব পছন্দ হয়েছিল। তো আমি এসে বললাম আমার না একটা আংটি খুব পছন্দ হয়েছে। তো বললো ঠিক আছে চলো দেখি, যদি হয়তো নিয়ে দিব। তখন দেখে তারপরে বললো ঠিক আছে নিয়ে নাও, নেবে তো আর কি। তখন এটা নিজে থেকে মানে নিয়ে দিয়েছে, আমি বলেছিলাম তখনই। তো খুব সুন্দর লাগে আংটিটা, পরলে হয়তো তোমরা বুঝতে পারবে, দেখি ছোট তো বুঝতে পারছো না, কারণ ওই যে বললাম আমার সব হালকা ওয়েটের মধ্যেই আছে আংটিগুলো। এই যে এই আংটিটা, আর এটা তো পলা আংটি তোমরা দেখোই আমি পরে থাকি সব সময়। আর এই আংটিটা বিয়ের পরে পরে বানিয়েছিলাম। তো পলা আংটিটা ইদানিং নিয়েছি, আর এই আংটিটা আগেরই হয়, যদিও বা এটা ভেঙে গিয়েছিল আবার জয়েন্ট করেছি। তো এই যে আংটি পরতে যে এত ভালো লাগে আমার। তো চলো এই যে আর একটা আংটি রয়েছে, সেটা হলো এই যে, এটা হলো বিয়ের আংটি। বিয়ের সময় তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছিল, মানে আশীর্বাদে, আশীর্বাদে এই আংটিটা দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, বড় এটা আর কি, আংটিটা বড় আছে, তো কোনো ওকেশন ছাড়া পরা যায় না। খারু, এই যে খারুটা তো আমার বিবাহ বার্ষিকী, ওই সেকেন্ড কি থার্ড বিবাহ বার্ষিকী খারুটা। আর এই যে কানের পরে আছি ঝুমকো। তারপরে চলে এসেছি এই যে পেচ লাগিয়ে গেছে রে, এই যে তাহলে ছোট্ট একটা লকেট, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এই যে এই লকেটটা এবার অমি পাপা যেদিন অন্নপ্রাশন হয়, মানে অন্নপ্রাশন তো সেভাবে অনুষ্ঠান করা হয়নি, মানে বরদা এসে শুধু মুখে ভাত ছুঁয়ে দিয়েছে, মানে অন্ন দিয়ে গেছে। তো অনুষ্ঠান করার কথা আছে এখন, যদিও বা পরে কি হবে না হবে জানি না। তো এটা দাদা দিয়েছিল অমি পাপাকে, আর ওই মা দিয়েছিল, মানে রূপোর মল দিয়েছে, চুড়ি আর হলো মালা। আর মলটা তো আমি নিজে থেকে বানিয়েছিলাম, তো দেখি পরে কি হয় না হয়। আর আরেকটা জিনিস দেওয়া আছে, মা দিয়েছে টাকা, তো সেটা দেওয়া আছে বানানোর জন্য, পরে যখন হবে তোমাদেরকে দেখাবো, সেটাও শেয়ার করব। তো তারপরে এই যে এটা দিয়েছিল, মাই টাকা দিয়েছে, এটাও মায়ের কানের হয়। এটা তোমরা আগেই দেখেছো, আমার ভিডিও যারা আগে দেখেছো তোমরা সেখানে দেখেছো এটা দেওয়া আছে, এই যে ছোট ছোট কানের। তো মা টাকা দিয়েছিল, আর কিছুটা টাকা আমরা দিয়ে মেয়ের জন্য কানেরটা নিয়েছিলাম। তো ছোটোর মধ্যে খুব সুন্দর কিন্তু কানেরটা দেখতে, মানে দেখে মনে হয় না যে এত হালকা ওয়েটের মধ্যে কানেরটা খুব সুন্দর আছে। তো আমিও পরতে পারবো কানেরটা, দেখে মনে হয় খুব ছোট, কিন্তু আমি পরে দেখেছি যে হ্যাঁ আমারও মানে বড়দেরও পরার জন্য হয়ে যায় কানেরটা। তো চলো তারপরে কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, একটা একটা জিনিস দেখাতেই আছি। তারপরে হলো এই যে মটর, এই যে মটর, মটরের মধ্যে নিচে ঝুল দেওয়া আছে। তো এটা আমি আমার বৌদির কানের দেখেছিলাম, তখন আমার দেখে খুব পছন্দ হয়েছিল আমার বড় বৌদির। তখন ওর কানেরটা দেখে আমি বললাম এই ডিজাইনই আমি বানাবো। তো আমার যত সব গয়না তোমরা দেখেছোই যে আমি গৃহলক্ষ্মী থেকেই নিই, তো সেখান থেকেই এই কানেরটা বানিয়েছি। তো এত সুন্দর বানিয়ে দিয়েছে, মানে সেই নেওয়া থেকে যখন থেকে নিয়েছি তখন থেকে পরছি এই কানেরটা, এটা নাহলে ঝুমকো কানের, এই দুটোই আমি বেশিরভাগই পরে থাকি। তো এত পরছি কানেরটা, যত পরি তত মনে হয় যে নতুন হচ্ছে নাকি। তো চলো তারপরে দেখাই। এই যে এটা হলো তোমাদের দাদা ভাইয়ের আংটি, এটা বিয়ের সময় আমাদের ওখান থেকে দিয়েছে। তো ছেলেদের আংটি দেখতেই পাচ্ছ, এই যে। তো চলো নেক্সট দেখাই।
তারপরে হলো এই যে এই লকেটটা, মানে আমার ইচ্ছে ছিল যে গলা সাটানো একটা লকেট পরা, সেই জন্য লকেটটা নিয়েছিলাম। তো নেওয়ার পরে মানে এই চেনগুলো অতটা বড় পাইনি, সব সময় ছোট পেতাম, ছোট মানে বড় চেনগুলো পেতামই না, খুঁজে খুঁজে পাইনি। তখন শেষমেশ তখন মেয়েকে পরতে দিয়ে দিয়েছিলাম। তো মেয়ে চিবিয়ে চিবিয়ে এত নষ্ট করে দিয়েছে লকেটটা, শেষ করে দিয়েছে মানে। তো পরে ইদানিং কয়েকদিন আমি পরছিলাম, তো আমি পাপা ছিঁড়ে এই চেনটাও ছিঁড়ে কেমন করে দিয়েছে। তো চলো সেই জন্য রাখা আছে, আর এখন পরিনি। এখন এই যে এমনি শুধু মঙ্গলসূত্র পরে আছে কেনাগুলো এই যে। তো চলো কন্টিনিউ করতে থাকো। তারপরে হলো এই যে সুচকানের, তো এটা আমার বিয়ের সময় দিয়েছিল তোমাদের দাদা ভাই। ওই যে বললাম আমি সব হালকা হালকা কানের আছে, আর সুচ কানের আমার ভীষণ পছন্দ। লোককে যখন দেখতাম পরতে তো আমারও মনে হতো যে আমারও যদি সুচ কানের থাকতো। তো তারপরে মানে বিয়ের আগের কথা বলছি, তখন এটা যখন তোমাদের দাদাভাই, আমি জানতামও না যে ও আমাকে সুচ কানের নিয়ে দিয়েছে। তো যখন দিয়েছিল তখন এত ভালো লাগছিল, আর ডিজাইনটা একদম ইউনিক, আলাদা ধরনের, মানে যত সুচ কানের আমি লোককে পরতে দেখি তার থেকে সম্পূর্ণ আলাদা কানেরটা। তো সত্যি খুবই ভালো লাগে কানেরটা পরতে, আর অনেকবারই পরেছি আমি কানেরটা। তো হালকা ওয়েটের মধ্যে পরেও মজা হয়, আর বিশেষ করে লাইট ওয়েটগুলোই আমার ভালো লাগে, খুব বেশি ভারী সোনা আমার পরার ইচ্ছা করে না। তো ওই জন্য ওই যে ইমিটেশনেরই বেশি পরি আমি, আর লাইট ওয়েটেরগুলো সোনাগুলোই পরি। তো এই যে বললাম কয়েকটা শুধু যেগুলো আমি রাফ ইউজ করি বাড়িতে সেগুলোই আমার কাছে থাকে, বাকি সব লকারে থাকে। তো যখন তোমাদের দাদা ভাই আসে তখনই সোনাগুলো আনা হয়, তারপরে আবার দিয়ে দেওয়া হয়। কে বাড়িতে রাখবে যত শত ঝামেলা করার জন্য, এগুলো বাড়িতে থাকলেই একটা আলাদা হেডেক থাকে মাথায়। তো চলো এই যে এটা আমার বিয়েতে পাওয়া গিফট, মানে আমার বিয়েতে যতগুলো গিফট পেয়েছিলাম আমার মানে ননদাই, বড় ননদ দিয়েছিল, তো সেটা আমি ভেঙে ওই যে মটর কানের বানিয়ে নিয়েছি। তারপরে আরও বেশ কয়টা যেগুলো পেয়েছিলাম ওগুলো এটা ওটা করেই শেষ করে দিয়েছি। তো দেওয়ার মধ্যে গিফট পাওয়ার মধ্যে শুধু এই কানেরটাই আছে। আর এটা হলো তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু দিয়েছিল, তো হালকা ওয়েটের মধ্যে কানেরটা খুব। তো চলো তারপরে দেখাই আবার। তারপরে চলে আসি আমার এই যে পলার সেটে। মানে পলাটা আমি এতবার পরেছি এক জায়গার পাতি উঠে গেছে, এত পরে থাকি পলাটা, এই যে দেখতে পাচ্ছ। তো এটা হলো আমার বাবার বাড়ি থেকে দেওয়া এই পলা ডিজাইনটা সুন্দর বেশ। তো এটা হলো আমার বাবার বাড়ি থেকে দেওয়া, এই যে। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই তোমরা বলো আমাকে।
তারপরে দেখাই শাখা, মানে মেয়েদের শাখা পরা, বিয়ে হওয়া একটা মেয়ের শাখা পলা থাকলে আর কিছুর মনে হয় দরকার হয় না, মানে শাখা পলাটাই হাত ভরিয়ে রাখে। তো এই যে এটা হলো আমার শাখা ডিজাইন, হালকা বললাম তো একদম হালকা ওয়েটের মধ্যে, পাতগুলো একদম পাতলা পাতলা আছে, কিন্তু মানে দেখতে সুন্দর লাগে। ওই যে বললাম শাখা পলা শুধু থাকলেই মেয়েদের, আর বিবাহিত মেয়েদের এটাতেই শাখা সিঁদুর পলা জাস্ট। তো এটা তোমাদের দাদাভাই নিয়ে দিয়েছিল আমাকে বিয়ের পরেই, মানে আমার দাদার, আমার বিয়ে 2 বছর পরে মনে হয় দাদার বিয়ে হয়েছিল, তখন এটা নিয়ে দিয়েছিল। আমি বলছিলাম নিয়ে দাও না আমাকে, শাখা পরার খুবই ইচ্ছে আছে, তখনই নিয়ে দিয়েছিল। তো ওই যে বলে না যে শখ পূরণ করতে শুধু মানে বাবা শুধু পূরণ করে না, যদি নিজের মনের মতো মানুষ পাওয়া যায় তাহলে শখ কিন্তু হাজব্যান্ডকে দিয়েও পূর্ণ হয়ে যায়, যেটা আমার হচ্ছে। আজ না হোক কাল ধীরে ধীরে সবই হবে, অত তাড়াহুড়া করার কি আছে। তোমাদের দাদা ভাইয়ের একই কথা যে আমি যখন পারবো তখন নিজে থেকেই তোমাকে আমি সব নিয়ে দিব, আর বেশি তাড়াহুড়া করার দরকার নেই। ঠিক আছে, এটা হচ্ছে না, দুদিন লেট হবে, হবে তো অবশ্যই হবে, তুমি শুধু ধৈর্য ধরে থাকবে। তো কি আছে বলো, সংসার করতে গেলে সব কিছুই মেনে চলতে হয়। আর যা আছে আমার ভাগ্যে তা অনেক বেশি আছে আমার তুলনায়। তো চলো তারপরে দেখাচ্ছি এই যেটা ঠিক, এটা তোমরা অবশ্যই দেখেছো যারা আমার আগের ভিডিও দেখেছো তারা। এই যে এটা হলো আমার এবার অ্যানিভার্সারির মানে তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফট। তা আমি বলেছিলাম যে চিক নিব, তো বললো যে আমি তো এরকম অবস্থায় যেতে পারবো না, কারণ যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা জানো যে তোমাদের দাদা ভাইয়ের পায়ে চোট লেগেছিল। তো আমি নিজে গিয়ে পছন্দ করে নিয়ে নিয়েছি এটা। আর খুব একটা হালকা ওয়েটের, কিন্তু দেখতে ভীষণ সুন্দর, ভীষণ। আর মানে ওই যে বললাম যে পাচ্ছি যে এটাই তো যথেষ্ট। এই যে তো চলো তারপরে নেক্সট দেখাই। তারপরে এই যে এটা হলো আমার মঙ্গলসূত্র, এটা হলো তোমাদের দাদা ভাই আমাকে ফুলশয্যায় দিয়েছিল। তো এটাও খুব সুন্দর, মানে ওই যে বললাম হালকা ওয়েটের মধ্যে, কিন্তু অনেকবার পরেছি আমি এটা, অনেকবার। এই যে চলো কন্টিনিউ করতেই থাকো। তারপরে এই যে এটা হলো তোমাদের দাদা ভাইয়ের চেন, মানে বিয়ের সময়ের আমাদের বাবার এখান থেকে, আমার বাবার এখান থেকে দেওয়া, মানে যদিও বা এই যে মানে এটা বাবাদের ওখান থেকে কি বলো তো, এটা দেওয়া হয়েছে মামাদের ওখান থেকে। তো বিয়ের বেশিরভাগ সোনাই মামাদের ওখান থেকেই দেওয়া হয়েছে আমাকে। তো এই যে চেনটা পেঁচানো চেন।
আর এই যে এটা এবার ধনতেরাসে নিয়েছি, মানে আমাকে যে চেনটা বাবার বাড়ি থেকে দিয়েছিল, তো ওই চেনটা মানে একদম ছিঁড়ে গিয়েছিল, জোড়া দেওয়া ছিল, জোড়া দিয়ে দিয়ে পরছিলাম, তো সেটারই তারপরে ওটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে এটা নিয়েছি কিছু টাকা দিয়ে। তো এই তো আমার এগুলোই হলো gold কালেকশান। বললাম যে সব হালকা ওয়েটের মধ্যে, বিশেষ কিছু নেই, এই চন্দ্রা টন্দ্রা কিছু ওরকম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। তো আর জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Okay, bye, love you all, tata.